একটি সাবস্ক্রাইব করুন, সাথে লাইক করুন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে।
পূব দিক দিয়ে নেমে এসেছে সরু একটা খাল। ধান ক্ষেতের উপর দিয়ে দুপুরের হাওয়া যখন বয়ে যায়, মনে হয় প্রকৃতি নিজের বুক মেলে নিঃশ্বাস নিচ্ছে। আর সেই সব সৌন্দর্যের মাঝখানে গ্রামের দক্ষিণ কোণে দাঁড়িয়ে আছে একটা বটগাছ। না, শুধু দাঁড়িয়ে আছে বললে হয় না, সে যেন গ্রামের এক নীরব প্রহরী। গাছটার বয়স কত তা কেউ জানে না। শিকড় ছড়িয়ে এত দূর গেছে যে চারিদিকের মাটি যেন তারই দখলে। চা দোকানের সামনে দু তিনজন বসে, তখনই ধুলো উড়িয়ে এলো চারজন। সোজা বটগাছের সামনে এসে দাঁড়ালো। মোড়ল হরিশঙ্কর মণ্ডল সবার আগে, ধবধবে পাঞ্জাবি, মুখে গম্ভীর্য, পিছনে তার তিনজন কাঠুরে। হরিশঙ্কর মণ্ডল গাছটির দিকে হাত উঠিয়ে দিয়ে বলল, এই যে গাছটা দেখছিস, এখন আর শুধু গাছ নয়। এখনকার কাগজে লেখা জায়গাটা সরকারি সম্পত্তি, স্কুল হবে এখানে, আর সেজন্যই গাছটা কাটতে হবে। মোড়ল মশাই, এই গাছের তো নাম শুনছি আমরা ছোটবেলা থেকে। শুনেছি এই গাছে হাত দিলে নাকি কেলেঙ্কারি হয়। কথা বলার সময় নয় এখন, কাজে নাম তোরা। গাছটা দুদিনের মধ্যেই করতে হবে। বটগাছটা তখনও দাঁড়িয়ে, তবে তার পাতাগুলোর মধ্যে আজ কেমন যেন একটা অদ্ভুত ফিসফিসে শব্দ ছিল। ঠিক তখনই কুড়াল হাতে রতন, বিপিন আর তার পেছনে গণেশ পাল এসে দাঁড়ালো গাছটার সামনে। যা হোক, এবার নামাই কোরাল, বেশি দেরি করলে অনেক রাত হয়ে যাবে। এখনই যেন অন্ধকার নেমে এসেছে। তুই একবার কোরাল মারার আগেই একটা কথা বলি, ওই গাছটা কিন্তু আজ কেমন যেন তাকাচ্ছে আমার দিকে মনে হয়, এমন একটা ভয়ঙ্কর লাগছে না? গাছের আর চোখ আছে নাকি? ভূতের ভয় পেলে ঘরে ফিরে যা। কথা বলার মাঝেই বিপিন গাছের গায়ে কুড়াল চালালো একবার। দেখলো গাছের গায়ে দাগ পড়ল, কিন্তু নিমেষেই যেন সেটা আবার মিলিয়ে গেল। মনের ভুল ভেবে সে আবার মারল কুড়ালটি। এবারে কিন্তু লালচে ছাল ফেটে রক্তের মতো রস বেরিয়ে আসলো। সেটা সাপের মতো বিচ্ছিল, অদ্ভুত একটা। হ্যাঁ বিপিন, থাম থাম রে ভাই, আমার কেমন যেন লাগছে, শরীরের মধ্যে কেমন যেন একটা ঠান্ডা অনুভূতি হচ্ছে। হ্যাঁ, আমি আরেকটা মারি, তারপর যদি কিছু হয় তখন থামবো। বিপিন আবারও হাত তুলল। ঠিক সেই সময় গাছের এক ঝুড়ি ডাল অদ্ভুতভাবে ফাঁপা শব্দে ঝুলে পড়ল, আর আশেপাশের বাতাসে ছড়িয়ে পড়ল পচা মাংসের গন্ধ। সবাই দেখে এক দৃষ্টিতে সেদিকেই তাকিয়ে রইল। এ যেন মানুষ নয়, প্রাণীও নয়, যেন নরখাদক। আকাশে কোনো তারা নেই, বাতাস নেই। বটগাছের চারপাশটা যেন পৃথিবী থেকে আলাদা একটা জায়গা। এমন সময় গাছের ফাটল থেকে লম্বা একটি হাত এসে রতনের পা পেঁচিয়ে ধরল।
গণেশ, বাঁচা আমাকে! সে আর কিচ্ছু বলার সুযোগই পেল না। সেই হাতের টানে সে অদৃশ্য হয়ে গেল। তারপর একটা আর্তনাদ, তারপর চারিদিকে নিঃশব্দ। রতন, রতন রে, কই গেলি তুই? হায় ভগবান, হে কি হচ্ছে? বিপিন পিছিয়ে যাচ্ছিল ধীরে ধীরে, তার মুখে ভয়, চোখে মৃত্যু। গণেশ পালা, বাঁচার রাস্তা নেই, এ গাছ বাঁচতে দেবে না। বিপিন আর গণেশ দুজনে ছুটে পালালো অন্ধকারে। হাওয়ার গতি নেই, তবু পিছনে কারো যেন নিঃশ্বাস। তাদের পিছনে পড়ে রইল বট গাছটা। সে চুপ করে রইল, যেন খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। বিপিন, থামিস না রে, পিছনে কিছু একটা আসছে মনে হয়। রক্তগন্ধ পাচ্ছি, হাওয়া নেই, কিন্তু কি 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 একটা ছুঁয়ে গেল মনে হয়। চুপ কর, কথা বলিস না, বাঁচতে চাইলে পালা। পেছনে যদি তাকাই মরে যাবো। মোড়ল মশাই বললেও ওখানে আর যাবো না, আর ওখানে কখনো ফিরবো না। হ্যাঁ, একদম ঠিক কথা বলেছিস, তবে যা দেখেছি তা তো সবাইকে বলতে হবে রে। সকালটা ঠিক তখন পরিপূর্ণ হয়নি। সোনালি রোদ উকি দিতে শুরু করেছে। পাখিরা অনেক আগেই ওদিকটা এড়িয়ে গেছে। বটতলায় গ্রামের অনেকজন ভিড় করে আছে। তখনই একটা গাছের উপর দিয়ে একটা কাক উড়ে গেল। একটা গাছ শত বছরের পুরনো, ছায়া দেয়, শীতলতা দেয়, কিন্তু যদি সেই গাছেই জমে থাকে অভিশাপ, তাহলে তার ছায়ায় দাঁড়ালেই যেন ঠান্ডা মৃত্যু নামে। সেখানে মোড়ল মশাই এসে দাঁড়ালেন, সাথে আছে গম্ভীর মুখ নিয়ে গণেশ। গত রাতের ভয় তার চোখে এখনও ভাসছে। মোড়ল মশাই, আমি বলছি ওটা গাছ না, ওটার মধ্যে অন্য কিছু আছে। গতকাল যখন গাছে কুড়াল চালানো হলো তখন গাছের গায়ে কোনো আঁচড়ই পড়ছিল না। এরপর তো সব দেখতেই পাচ্ছেন। গণেশ, তোর কথায় পল্লী উন্নয়নের কাজ তো আর থেমে থাকবে না। সরকার বলেছে গাছটা কাটতেই হবে, কোনো ভূত টুতের কথা বললে চলবে না। গায়ের মোড়ল ভয় পেলে তো গা অচল হয়ে যাবে। আর শোন, আমার ঠাকুর দাদারাও বলতো বট গাছে ভূত থাকে, কিন্তু ভয় দেখিয়ে মারতে পারে না। একে আছিস, রতনের লাশ দাহ করার ব্যবস্থা কর। গণেশের চোখে ভয়, মোড়লের চোখে কর্তব্য। কিন্তু সেই মুহূর্তে বটগাছটা যেন আরও একবার হালকা হাওয়ায় কেঁপে উঠল। মনে হচ্ছিল গাছটা কিছু বলছে না, তবুও সবাইকে শুনিয়ে দিচ্ছে তার নিঃশব্দ অভিশাপ। গণেশ আবার সাহস করে বলে ওঠে, মোড়ল মশাই, আমি তো বলি একবার সাধুকে ডেকে আনা যাক, ওরাই পারবে বুঝতে কি হয়েছে।
ঠিক বলেছিস, আরেকটা বার চেষ্টা করা যাক, কিন্তু গাছটা কিন্তু কাটতেই হবে। হরিশঙ্কর গাছের দিকে তাকিয়েছিলেন, যেন বোঝার চেষ্টা করছিলেন কি আছে এখানে। সেখানে দাঁড়িয়ে থাকা সবাই চুপ করে গাছটার দিকেই তাকিয়েছিল, যেন চোখের ভিতরে জমে আছে কাল রাত্রির চিৎকার। গায়ের বটগাছের নিচে যতই মৃত্যু হাওয়া বইতে থাকুক, মোড়ল হরিশঙ্কর থেমে থাকার মানুষ ছিলেন না। কিন্তু বিপিন আর গণেশের মুখে ভয় আর রতনের নিথর দেহ তার রাতের ঘুম কেড়ে নিয়েছিল। এই ভাবনায় হরিশঙ্কর হাঁটলেন নদীর ওপারে শ্মশান ধার ঘেঁষে একটা পোড়া বাড়ির দিকে, যেখানে এক তান্ত্রিক থাকেন। ও জগেশ্বর বাবু আছেন?
এসো হরিশঙ্কর, এসো। অনেকদিন পর দেখলাম। যার গায়ে বটগাছে অভিশাপ ছুঁয়েছে তাকে তো আসতেই হতো। বলো, কিসের খোঁজে এসেছো?
তান্ত্রিক জগেশ্বর কিছু আঁচ করে কথাগুলো বললেন মোড়ল মশাইকে। নরম কণ্ঠে হাত জোর করে তার সামনে বসে বলতে লাগলেন মোড়ল মশাই, আপনি কি এই সমস্যার সমাধান করতে পারেন?
হরিশঙ্কর, এই গাছ শুধু গাছ নয়, এটা একটা মৃত আত্মার গৃহ। আর এই গাছ কাটতে গেলেই সে জেগে উঠবে, কারণ এই গাছ একখানা রক্তমাখা স্মৃতি এখন।
তাহলে এখন কি করব? সরকার তো চাপ দিচ্ছে, ওদিকে মানুষও মরছে, আপনি কোনো একটা উপায় বের করুন না।
আজ থেকে প্রায় 122 বছর আগে এই গায়ের দিকে এক ব্রাহ্মণ যুবক, তার নামের স্মৃতি মুছে গেছে অনেক আগেই, তাকে এই বটগাছের নিচে জীবন্ত পুঁতে হত্যা করা হয়েছিল, কারণ সে ভালোবেসেছিল এক দলিত মেয়েকে। সমাজের লোকেরা তাকে পাপী বলে ধরে নিয়েছিল। ব্রাহ্মণ সমাজের মোড়ল গায়ের লোকজন মিলে তার শেষ চিৎকার এই মাটির নিচে চাপা দেয়, আর তার আত্মা মিশে গেছে এই গাছে। এই গাছ জন্মায় না, পুনর্জন্ম হয় সেই অভিশপ্ত আত্মার শ্বাসে। তাকে না শান্তি দেওয়া যাবে, না সরানো যাবে। কথাগুলো শুনে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। এই গাছ কাটা যাবে না। তুমি মানুষ পাঠালে মরবে, গাছ কাটার চেষ্টা করলে গায়ের উপর অনর্থ নেমে আসবে।
তবে আপনি কি এই আত্মার বিনাশ করতে পারবেন?
না, এই আত্মা একটি নয়, এই গাছে আরো অনেক আত্মা রয়েছে। এত আত্মার সাথে তো পারা কঠিন। তুমি যদি সত্যি চাও এই অভিশাপ থামাতে, তবে গায়ের মানুষকে একত্র করে ক্ষমা চাইতে হবে।
আজ কেউ গাছ কাটতে আসেনি, আজ মানুষ এসেছিল মাটি ছুঁয়ে ক্ষমা চাইতে। মোড়ল হরিশঙ্করের পরনে সাদা ধুতি, গলায় তুলসীমালা, পাশে রয়েছে গণেশ, বিপিন, আরও 10-12 জন গায়ের লোক।
এই গাছটা শুধু গাছ না, এই গাছ আমাদের পাপের স্মৃতি। আজ আমরা সবাই এই মৃত আত্মার কাছে ক্ষমা চাইব। তার শান্তি হোক আর আমাদের গায়েও শান্তি হোক।
সবার চেহারায় একরাশ ভাবনা, কেউ মাথা নিচু করে দাঁড়িয়ে, কেউ গাছটার দিকে তাকিয়ে। আর তান্ত্রিক জগেশ্বর এসে গাছের পাশে বসে চোখ বন্ধ করে মন্ত্র জপ করতে লাগলেন।
আমরা গায়ে ছেড়ে হিন্দু ভুল করেছি। আপনার আত্মা যদি এখানে থেকে থাকে তাহলে তবেই শান্তি নিন।
আমি কিছু জানতাম না এই গাছের নিচে এমন অন্যায় হয়েছিল, জানলে কখনো কাটতে যেতাম না। ক্ষমা করুন আমায়।
এই বট গাছের মাটি আজ আত্মার ন্যায় বিচারের জায়গা। গায়ে সবাই যদি একসাথে ক্ষমা চায় তবেই আত্মা মুক্তি পায়।
এই গাছের নিচে এক নির্দোষকে হত্যা করা হয়েছিল। আমাদের পূর্বপুরুষদের পাপের ভার আমাদের বহন করতে হচ্ছে। আমরা ক্ষমা চাই এই গাছের কাছে আর আত্মাদের কাছে।
ও গেছে, এখন আর কেউ মরবে না। তবে মনে রেখো, কোনো গাছ শুধু কাঠ নয়, তা হতে পারে ইতিহাস, হতে পারে অভিশাপ, হতে পারে এক আত্মার আশ্রয়। ভুলেও এমন পাপ আর যেন না হয়।
গায়ের লোকজনের চোখে আর ভয় নেই, আছে একরাশ আত্মশুদ্ধির প্রশান্তি। শুধু এবার বাতাসে আর হাড়হিম করা শীতলতা নেই, আছে শ্রদ্ধা।